জিরা, খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো রাখার পরেও আমাদের বাচ্চারা সেগুলোতে হাত দিচ্ছেই না। তারা ঠিক কেক বা বাইরের যে প্রসেস ফুড সেগুলোই খেতে আগ্রহী। তো তাদেরকে বোঝানো হয়েছে, বোঝানোর পরেও তারা কিন্তু খাচ্ছে না। তো সেই
হয়ে গেছে বোঝার জন্য, এক্সপ্লেনেশন সাইন্টিফিক এবং ইয়েগুলো এক্সপ্লেনেশনগুলো বোঝার জন্য। আপনি যদি চান যে আপনার ওই 5 বছরের যে বাচ্চাটা, সে ক্লাস 9-এর যে ছেলেটা, সে সহ 5 বছরের বাচ্চা এই পরিসর থেকে বের হয়ে আসুক, এই অভ্যাস থেকে বের হয়ে আসুক, তাহলে I think আমার মনে হয় যে প্রথমে আপনার ওই 5 বছরের ছেলেটাকে নিয়ে বসা দরকার। সুগার যেটা এই যে সাদা চিনি আর কি, এই সুগারকে হোয়াইট পয়জন বলা হয়, কেন বলা হয়, বিজ্ঞানীরা কেন বলছেন, এ নিয়ে অনেক গবেষণা আছে, বাংলাদেশি এক সায়েন্টিস্টেরও গবেষণা আছে। এই হলো এক। তাকে আগে সে বুঝবে, যেহেতু সে ক্লাস 9-এ পড়ে, আর সায়েন্টিফিক প্রমাণগুলো তার সম্মুখে, ইউটিউবে অনেক লেকচার আছে এই বিষয়ে, যখন তার সম্মুখে এবং চিত্র আছে, ব্রেন কিভাবে ধ্বংস করতেছে সেই চিত্রগুলো দেওয়া আছে, নিউরন কিভাবে ধ্বংস করে। সে যখন এটা বুঝে ফেলবে, ক্যাফিন কিভাবে শরীরে নষ্ট করে, ব্রেন কিভাবে ধ্বংস করে দেয়, স্মরণশক্তি কিভাবে ধ্বংস করে দেয়, এই ছেলে যখন এই ছেলেটা দরকার 5 দিন 7টা বা 10টা ক্লাস এই ছেলের সাথে করেন আপনি, বাপ বেটা বসে বসে, এ যখন বুঝে ফেলবে তখন ওই পরেরটা আপন মনেই বুঝে ফেলবে। এক। 2 নম্বর কথা হচ্ছে সুগার, চিনিকে হোয়াইট সুগার বলা হচ্ছে, আমরা যেন এটা মনে না করি যে চিনি আমরা আমাদের জন্য শরীরের কোনো দরকারই না, আমাদের কিন্তু সুগার দরকার। সুগার কিন্তু পরিমিত সুগার না হলে আমাদের ব্রেন কাজ করবে না, কাজে আমরা যেন একেবারে এটাকে বাদ দিয়ে না দিই। যেটা হচ্ছে আর্টিফিশিয়াল যে ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো হয়, আমরা এই ব্যাপারে যেন সতর্ক থাকি এবং আমাদের প্রয়োজনের অতিরিক্ত সুগার যেন আমাদের না আসে। স্যাচুরেটেড ফ্যাট, ওই যে ফাস্ট ফুড, এগুলোর থেকে যেন আমরা বেঁচে থাকি, বিষয়টা এইটা। ওভারওয়েট হচ্ছে কিনা বিষয়টা সেইটা। এখন আপনার বাচ্চা আপনি সব দিচ্ছেন, তারপরেও পয়সা খরচ করে কিনছেন, তারপর বাচ্চা ওগুলো হাত না দিয়ে ওই ঘুরে ফিরে ওখানে যাবে। এটা হচ্ছে ওই বন্ধু বান্ধবদের যে পিয়ার প্রেশার, ওদের কাছ থেকে দেখার কারণে এই অবস্থাটা হচ্ছে। Thank you, জাযাকাল্লাহ খায়ের।